নেক্সট টাইমে এই বিচারের আমরা পাবেন বিচার কত প্রকার ও কাকে বলে এই নাম জেনে রাখেন ক্ষমতায় যখন আসব বিচার করব এমন বিচার করব বাংলাদেশের মানুষ সেই বিচার দেখে হাততালি দিবে বিচারও হবে ট্রায়ালও হবে এবং বাংলাদেশের এভরি নিউ ক্যান্ড থেকে এই মৌলবাদকে আমরা এই প্রজন্ম এমনি মুছে দেই একটা সময় আমি বাংলাদেশ সেনাবাহিনীতে যাওয়ার খুব ইচ্ছা ছিল আমার ইচ্ছা ছিল সেনা অফিসার হওয়ার জন্য কেন যেতে চেয়েছিলাম জানেন দেশমাতৃকার জন্য দেশকে সার্ভ করবার জন্য একজন অফিসার হব একটা সময় আমরা যখন সেনাবাহিনীতে যেতে চাইতাম বা আমাদের বন্ধু বান্ধবরা গেছে দেশের জন্য দেশের সার্বভৌমত্বের জন্য এই ছিল ইচ্ছা মোটিয়া লক্ষ্য করলাম যে এই সেনাবাহিনীতে মানুষ যায় হচ্ছে মিশনে যাওয়ার জন্য ওই মিশনে যায় মিশনে গিয়ে কিছু ডলার কামায় এই ডলারের জন্য যেই দেশের সেনাবাহিনী আর এই এরকম একটা বাহিনীতে যাওয়ার তার মূল উদ্দেশ্য হচ্ছে ডলার কামানো এবং এক বছর বা দুই বছর বা দুইটা মিশনে গিয়ে তার কিছু টাকা পয়সা কামাবে সেইটার জন্য সেই বাহিনীকে আপনি দেশের বাজেটের একটা বড় অংশ ব্যয় করে আলাটাই হচ্ছে অন্যায় মানে এই সেনাবাহিনীর এক আপনি আপনার আপনার ফ্যামিলিতে যদি সেনাবাহিনীর কোনো অফিসার থাকে নব্বই এর দশকে আপনি কি পরিচয় দিতে নমু কর্নেল তমুক ব্রিগেডিয়ার আমাদের শ্রদ্ধা মানে সেনাবাহিনীর নাম শুনলে যে শ্রদ্ধাটা এখন আপনি সেনাবাহিনীর একটা অফিসারকে দেখলে মানুষজন রাস্তাতে ওই যে দেখেন একটা মেয়ে আছে সিঠি না কি নাম জানো সে তো রীতিমতো সেনাবাহিনীকে চর মেরে বসেছে বাহিনীর অবস্থা ভয়ঙ্কর খারাপ সেনাবাহিনীর প্রতি মানুষের কোনো আস্থা নেই সেনাবাহিনীকে মানুষ মনে করে যে এরা হচ্ছে দেখেন সেনাবাহিনীর মেজর ডাকাতি করেছে কোনোদিন শুনেছেন মন্ডিতে ক্যাপ্টেন সে ছিনতাইকারী ছিনতাইকারী হয়েছে তখন এই পাঁচই অগাস্টের পরে বিএনপি জামাত আমলে সেই সময়টাতে প্রথমে বাংলাদেশে ইতিহাসে প্রথমবারের মতো একটা বড় ধরনের রিক্রুট করে জামাতে ইসলামী দুই সালে এই যে জঙ্গি জিয়াউল জিয়াউল সৈয়দ জিয়াউল হক ট্রাই করেছে যে কয়দিন আগে জুলকার নাইন সাইর একটা আপনার অডিও বার্তা দিয়েছে জিয়াউল হকের সে পরিষ্কারভাবে বলেছে যে দুই হাজার এগারোতে সে কু করার ট্রাই করেছে এবং সে বলেছে ওয়াকারের প্রতি তার সেই অডিওতে সে বলছে ওয়াকার ওয়াকার স্যার আই এম ইউর লাইক আই এম ইউর আই এম ইউর লাইক আই এম ইউর সান এই ধরনের সে কথাবার্তা বলছে এবং বলছে তার ব্রিগেডে কাজ করেছি অমুক না আমাকে আপনি ফেরত নেন মানে একটা জঙ্গি সে বলছে আপনি মেন্টালিটিটা দেখবেন জঙ্গি প্রকাশ্যে বলছে যে সে কু করার ট্রাই করেছে তার কিছু জঙ্গি বন্ধু বান্ধব নিয়ে সেই লোকটা আবার ওয়াকারকে আরেক জঙ্গিকে বলছে আমাকে আপনি ফেরত নেন সন্তান সমনা তার মানে হচ্ছে কি যে কেউ কু করা ট্রাই করা মানে হচ্ছে সেনাবাহিনী সবচাইতে বড় অপরাধের একটা তাহলে তার ওই রকম জায়গা আছে বলেই সে বলছে ওই ধরনের সিগনাল এই যে খিজির হায়াত খান নামে এক চলচ্চিত্র পরিচালক আছে তার প্রকাশ্যে বলছে যে আমার বন্ধুকে আবার তার জায়গাতে রিনস্টেট করা হোক অর্থাৎ সে যে মেজর হিসেবে তার চাকরি বরখাস্ত হয়েছিল বেজুর হিসেবে তাকে আবার বাড়িতে নেওয়ার পরে এই ব্লগার হত্যাকাণ্ডের পরে এই প্রকাশক হত্যাকাণ্ডের পরে এই কু করার পরে অর্থাৎ এই ধরনের একটা চাওয়া চাওয়া যাইতে যে পারে সেনাবাহিনীর আছে এও বলেছে যে এই পাঁচই আগস্টের আগে এই জুলাইতে তারা সেনাবাহিনীর সাথে এক হয়ে কাজ করছে নাই যে সেনাবাহিনী যখন নির্মম আপনার আক্রমণ করেছিল মানুষদের উপরে দাড়ি টুপি পরা কয়েকজন লোক ছিল এরা কারা যাদের বিরাট বড় রাইফেল ছিল সেও তো আমাদের কাছে আছে এই যে সেনাবাহিনীর লেফটেন্যান্ট কর্নেল আপনার এই যে আমরা বেশ কিছু সেনাবাহিনীর অফিসারকে লোকেট করেছি উই আর ওয়ার্কিং অন ইট আমাদের ক্ষমতা খুবই সামান্য ভাই এরা বিএমএ কত লং কোর্স এদের বাবা মা ঠিকানা সমস্ত কিছু আমরা সংগ্রহ করেছি কারো করছি বিভিন্ন ফোরামে আন্তর্জাতিক বিভিন্ন জায়গাতে এদের নাম দিয়েছি অপরাধের ফিরিস্তি বলছি এবং আমরা এটা করতে থাকবো চাকর উচ্চিত করানো এবং ভবিষ্যতে এদের ট্রায়াল আর কিন্তু ওই স্বচ্ছ আন্তর্জাতিক নিরপেক্ষ নিয়ে এই নাটক করেছিল জামাতের রাজা এইসব জবাব আর হবে না নেক্সট টাইমে এই বিচারের ফ্রন্ট লাইনে আমরা থাকবো আমরা খুব ভালো বুঝি ওই দিন আপনি এর পাবেন বিচার কত প্রকার ও কাকে বলে এই নাম জেনে রাখেন মিজু মজুমদার যেন জেনে রাখে যখন সেই বিচার দেখে হাততালি দিবে বিচারও হবে স্পিডি ট্রায়াল হবে এবং বাংলাদেশের এভরি নিউ কর্নার থেকে এই মৌলবাদকে আমরা এই প্রজন্ম এমনি মুছে দে